আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখতে পাচ্ছেন কালাই ঘরে এসেছি। আর এই কালাই ঘর হচ্ছে রাজশাহীর একটি ঐতিহ্যবাহী সংস্কৃতি বা কালাই রুটি খেতেই আমরা এসেছি এখানে। দেখেন কিভাবে একই সারিতে কতগুলো চুলাতে হাতের মাধ্যমে কোনো কিছু ছাড়াই কত সুন্দর রুটি বানানো হচ্ছে। আর এই রুটি হচ্ছে মাসকলাই ডাইল আর বিভিন্ন কিছুর মিশ্রণে বানানো হয়ে থাকে এই কালাই রুটি। তো আজকে আমরা এখানে এসেছি খাওয়ার জন্য কালাই রুটি। এটি রাজশাহীর একটি সংস্কৃতিও বলা যায়। তো রাজশাহীতে আসলে অবশ্যই আপনারা এই কালাই রুটি ট্রাই করবেন। আর এটি খুব জনপ্রিয়। রাজশাহীর বিভিন্ন রেস্তোরাঁয় এই কালাই রুটি আপনারা পেয়ে যাবেন। হাঁসের মাংস বা বিভিন্ন আচার, তারপরে সবজি দিয়ে খাওয়া যায় এই রুটি। সুস্বাদু, খুব সুস্বাদু একটি রুটি। দেখেন কত সুন্দর করে বানাচ্ছে হাতের বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে, হাতের মাধ্যমে বানানো হচ্ছে এই রুটি। মাটির হাঁড়িতেই এই রুটিকে ছেঁকা হচ্ছে। আসলে আমিও ট্রাই করতেছিলাম, তাই আপনাদেরকে একটু দেখালাম রাজশাহীর এই যে এখানে বিভিন্ন মাংস দেখা যাচ্ছে, হাঁসের মাংস, তারপরে গরুর কালাভুনা, তারপরে আরো বিভিন্ন ধরনের মাংস আছে, মুরগির ঝোল আছে, তারপরে আপনার যে কলিজা ভুনাও আছে এখানে, সবকিছু দিয়ে খাওয়া যায়। তো ফাইনালি আমিও টেস্ট করতেছিলাম, আসলে খুব স্বাদ লাগতেছিল।
কি অবস্থা zaman ভাই?
এই তো ভালো। এই যে রাজশাহীর ঐতিহ্যবাহী কালাই রুটি, ঠিক আছে, হাঁসের মাংস, তারপর একটা স্পেশাল সালাদ,
আমার ভিডিও করে না।
ঠিক আছে, খুব স্বাদ। রাজশাহী আসছে আমরা এটা খাইতে, হাঁসের মাংস দিয়ে কালাই রুটি, এটা রাজশাহীর একটা বিখ্যাত খাবার বলা যায়। আশেপাশে সবাই দেখেন মজা করে খাচ্ছে।